Friends, welcome to Learn English with Shafiq. আজকে আমরা নতুন পাঁচটি সেন্টেন্স শিখব, যে সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজে বিভিন্ন প্রশ্ন করা যায়। যেমন, তুমি কি ভাবছো? What are you thinking? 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 তোমার পরিকল্পনা কি? What's your plan? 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 এটা কি? What is this? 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 Say K? Who is he? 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 Say কে? তোমাকে কে ফোন করেছে? Who called you? তোমাকে কে ফোন করেছে? Who called you? তোমাকে কে ফোন করেছে? Who called you? কে তোমাকে ফোন করেছে? Who called you? কে তোমাকে ফোন করেছে? Who called you? তোমাকে কে ফোন করেছে? কে তোমাকে ফোন করেছে? Who called you? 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 তুমি কি ভাবছো? What are you thinking? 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 What's your তোমার পরিকল্পনা কি? What's your plan? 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 এটা কি? What is this? এটা কি? What is this? এটা কি? What is this? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।